হবিগঞ্জ শুধু না, আমার সিলেটটাই কেন জানি আমার মনে হয় যেন এটা আমার অন্তরের একটা জায়গা। আমার প্রত্যেক মাসে কোনো না কোনো উসিলায় অন্তত একবার সিলেট আসা হয়। আমার এত ভালো লাগে, মানে এটা বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় যেন প্রকৃতির সমস্ত সৌন্দর্য এই সিলেটের মধ্যে মনে হয় দিয়ে রাখছে। সবচেয়ে বড় কথা যে এটা পুরাটা আমাদের আউলিয়াদের,
360 আউলিয়াদের।
360 অলিয়া আউলিয়াদের দেশ। এইটা একটা অন্যরকম, মানে কি বলবো, অনুভূতি এবং তাদের একটা ই আছে, এটা এই জায়গাটার উপর একটা ভালোবাসা, ব্লেসিংস আছে, বোঝা যায়।
আচ্ছা।
কোন জায়গায় দিব না?
হ্যালো ভাইয়া, ভাইজান।
এই কোন জায়গাটায় দিবা?
এই পাশে, এই পাশে।
আলাদাভাবে।
যারা পুরস্কার নিব, তারপরে বাকি সব চাপাই দাও।
আমরা একটু সুযোগ দিয়েন, বুঝছেন নি?
একটা অনুমতি লইলাম। ও, মুন ভাই, আইন, ম্যানেজার স্যার।
তুমি নেতা, তুমি তো দিতে পারো। বাবু, আমার মোবাইলটা দেন। জি।
শোরুম থেকে দেখলাম বেশ ভালো ছাতি টাতি দিচ্ছে। জিনিসটা ভালো। ছাতিটাও সুন্দর।
হ্যাঁ, প্রেসিডেন্ট সাহেব কই?
আমরা এরপর কি আঙ্কেল এদিক যাবো না এদিক যাবো?
এখানে একটু বেশ দেন, জায়গা দেন, এখানে একটু জায়গা দেন।
আমাদের গাড়িটার এদিক ঘুরে রাখেন।
আচ্ছা,
এখানে একটু জায়গা দেন।
বলেন।
তোলা হয়েছে তো ভিতরে ফুল। পরশু দিন কোন জায়গায় দিব না?
হ্যালো ভাইয়া, ভাইজান।